Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত। তো ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি তোমাদের ব্রা কাট ব্লাউজের এক চল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজের ব্লাউজের আমি একটা ড্রয়িং তোমাদের চলো দেখে নিই। আর আর একটা কথা, পুরো ভিডিওটাই কিন্তু তোমরা দেখবে। দেখো এখানে কি লিখেছি, দেখো আমি এখানে প্রথমে সূত্র লিখেছি। যেহেতু আমরা এখানে চারটে পার্ট বের করব, L part, B part, P part, S part, এই চারটে পার্টের আমরা এখানে মেজারমেন্ট লিখে নিয়েছি। আর একটা ব্লাউজের সামনের পার্ট কাটিং করতে গেলে কি কি মাপ লাগে সেগুলো আমি এখানে লিখে নিই। তো দেখো এখানে শুধুমাত্র যেহেতু আমি সামনের পার্টটা কাটিং করব, সেহেতু সামনের পার্ট কাটিং করতে আমাদের যেই মাপগুলো প্রয়োজন হয় সেগুলো হলো ঝুল, পুট, ছাতি, কোমর, পয়েন্ট আর সামনের পার্ট। সামনের পার্ট বের করতে আমাদের এই মাপগুলোর প্রয়োজন হয় আর এই সূত্রগুলোর প্রয়োজন হয়। তো প্রথমে আমি তোমাদের এই মাপগুলো দেখিয়ে দেব। ঝুল, ঝুল মানে কি লম্বা, ঝুল কত আছে পনেরো ইঞ্চি, আর এটা যেহেতু সামনের পার্ট তো পনেরো ইঞ্চির সাথে আমরা দুই ইঞ্চি যোগ করে নেব। তাহলে দেখো টোটাল এটা ব্লাউজের ড্রয়িং। প্রথমে আমি এখানে হুক ঘাটের জন্য পয়েন্ট ফাইভ আগে নিয়েছি। নেওয়ার পরে দেখো প্রথমে আমাদের ঝুলের মাপ, ঝুলের মাপ কোথায়, এইখান থেকে এই পর্যন্ত ঝুল, ঝুল আছে পনেরো ইঞ্চি, আর যেহেতু এটা আমাদের সামনের পার্ট সেই জন্য আমি দুই ইঞ্চি আগে এক্সট্রা নিয়ে নিই। তারপরে আছে পুট, পুট কত আছে দেখো আমি আজকে তোমাদের একটাই সূত্র লিখেছি, কেননা আগের ভিডিওগুলোতে আমি দুটো করে সূত্র লিখেছি, কেননা ওটা তোমাদেরকে জানানোর জন্য, অলরেডি তোমাদের ওটা মুখস্থ হয়ে গেছে, সেই জন্য আমি দেখো এখানে একটাই সূত্র লিখেছি, শুধুমাত্র ডিপ গলার যে সূত্রটা সেটাই লিখেছি। ডিপ গলার সূত্র অনুযায়ী দেখো পুট যা হবে তাকে আগে মাইনাস করতে হবে দুই, তারপরে যেটা থাকবে সেটাকে দুই দিয়ে আবার ভাগ করতে হবে। তো এখানে কত আছে দেখো সাড়ে ছয় হয়েছে পুট। তো এখানে আমার পুট কোনটা, এইখান থেকে এই পর্যন্ত এটা হলো পুট। পুট কত সাড়ে ছয়। এই পুটের মধ্যে আমাদের দুটো ভাগ আসবে, একটা হলো কাঁধ আর একটা হচ্ছে গলার চওড়া। তো এখান থেকে এটা গলা চওড়া আর এখান থেকে এটা কাঁধ। তো পুটটা হয়ে গেল। তারপরে কি আছে ছাতি, ছাতি কি আছে, ছাতি যেটা হয়েছে তার সাথে আমরা দুই যোগ করেছি, তারপরে দুই যোগ করে যেটা হয়েছে সেটাকে আমরা চার দিয়ে ভাগ করে হয়েছে সাড়ে দশ। তো সাড়ে দশ আমাদের এখানে ছাতির ফিটিংস লাইন। দেখো সাড়ে দশ নিয়েছি আমি, তার সাথে দেড় ইঞ্চি যোগ করে নিয়েছি, আবার আমি হাফ ইঞ্চি যোগ করে নিয়েছি। আমরা একসাথে যদি দুই ইঞ্চি যোগ করি তাও হবে। দেখো এখানে ছাতি কোনটা, এইখান থেকে এই লাইনটা হলো ছাতি। তো আমি এখানটায় দাগটা নিয়ে এখান থেকে টেনে দিয়েছি, কারণ ব্লাউজে যেহেতু এখানে খাপ বের করতে হবে বি পার্ট পি পার্ট, সেই জন্য এই দাগটা এখান থেকে দেওয়া যায় না, এই মোহরার লাইন থেকে দাগটা দেওয়াটাই সব থেকে বেটার। তো দেখো এই পর্যন্ত এটা আমাদের ছাতির ফিটিংস লাইন, এই পর্যন্ত হলো সাড়ে দশ, তারপরে দেড় ইঞ্চি, তারপরে হাফ ইঞ্চি আমি একসাথে এখানটায় দেখো যোগ করে নিয়েছি। আমরা একসাথেও এটা একবারে দুই ইঞ্চি যোগ করে নিলেও হবে। তারপরে কি আছে দেখো কোমর, কোমর কত আছে আটত্রিশ ইঞ্চি, তার সাথে আমরা দুই যোগ করেছি করে চল্লিশ, চল্লিশকে আমরা চার দিয়ে ভাগ করেছি হয়েছে দশ ইঞ্চি। তো দশ ইঞ্চি আমাদের ফিটিংস লাইন। তাহলে কোমর কোনটা দেখো, এই যে ঝুলের যেখানে শেষ সেখান থেকে এই পর্যন্ত কোমরের মাপ। কোমরের একটা ফিটিংস লাইন কত দশ, তার সাথে আমরা দেড় ইঞ্চি যোগ করেছি, এই যে দেড় ইঞ্চি আবার পয়েন্ট ফাইভ যোগ করেছি এই পর্যন্ত। তো আমরা এখানে একসাথে দেড় ইঞ্চি যোগ পয়েন্ট ফাইভ না নিয়ে আমরা দুই ইঞ্চি একসাথেও নিয়ে নিতে পারি। এই গেল আমাদের ব্লাউজের সামনের পাটের মাপ। তো এবার সামনের পাটের মাপটা আমাদের শুধু দেখলে তো হবে না, সামনের পাটে আমাদের এই প্রত্যেকটা পার্টও আমাদের বের করে নিতে হবে, যেমন B part, P part, S part, এগুলো আমাদের বের করে নিতে হবে। তো এবার দেখো সেই আমরা সূত্র অনুযায়ী এই L part, B part, P part, S part আমরা এখানে বের করব। দেখো প্রথমেই আছে এল পার্ট, আমাদের এইটা এল পার্ট। দেখো এইখান থেকে এইটা হলো আমাদের এল পার্ট। তারপরে বি পার্ট, বি পার্ট কোনটা দেখো, এই যে রাউন্ড শেপ, তারপরে এই যে রাউন্ড শেপ, এই যে রাউন্ড শেপ ক্রস করে তুলে দেওয়া, এটা হলো আমাদের বি পার্ট। তারপরে আছে কি পি পার্ট। পি পার্ট আমাদের দেখো এইখান থেকে এই অংশটা, কিন্তু যেহেতু আমাদের এখানে পি পার্ট বের হবে না সেহেতু ওটা আমরা সাইড থেকে বের করে নেব। দেখো এখানে আমি ড্রয়িং করে নিয়েছি পি পার্টের। তারপরে কি আছে এস পার্ট। এস পার্ট কোনটা দেখো, এই যে রাউন্ডটা যেখানে আমি এল এর গায়ে নামিয়ে দিয়েছি এখান থেকে এটা হলো আমাদের এস পার্ট। তো এবার চলো আমি প্রত্যেকটা পার্ট তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে এবার এই পার্টগুলোর কতটা মেজারমেন্ট নিতে হয় সেগুলো আমি দেখি। প্রথমে এল পার্টের মাপ, এল পার্টের মাপ কি বলেছে পাঁচ আর চার। তাহলে আমি বলেছি আমাদের এল পার্টে এটা, এল পার্টের দেখো একটা দিক বেশি আর একটা দিক কম, মানে মার্ক করা আমাদের দেখো এখান থেকে যেখানে মার্ক করেছি ঠিক এইদিকে তার বেশিটা, তাহলে একটা দিকে আছে পাঁচ আর একটা দিকে চার। এল এর মাপ পাঁচ আর পাঁচ ইঞ্চি আর চার ইঞ্চি, তাহলে এইখান থেকে এইটা বেশি, তো এইটা তাহলে আমাদের পাঁচ ইঞ্চি। আর এল এর মাপ আমাদের নিচ থেকে উপরের দিকে ধরতে হয়, তাহলে এইখান থেকে ধরলে আমাদের এইটা পাঁচ ইঞ্চি, আবার এখান থেকে ধরলে এটা চার ইঞ্চি। তাহলে এই যে পাঁচ ইঞ্চি আর চার ইঞ্চি হলো আমাদের এল পার্ট। তারপরে কি আছে বি পার্ট। বি পার্ট কি আছে, বি পার্ট আছে সাড়ে সাত ইঞ্চি। দেখো আমাদের এখানে আটত্রিশ থেকে চল্লিশ সাইজের ব্লাউজের যেমন সূত্র ছিল সেম প্রায় একই রকম সূত্র আমরা বের করব চল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজ। তো এবার দেখো বি পার্ট, এটা বি পার্টের আমার কত মাপ আছে সাড়ে সাত। তাহলে বি পার্টের মাপ আমরা কিভাবে বের করব? আমি বলেছি বি পার্ট বের করতে গেলে আমাদের প্রথমেই উপর থেকে এরকম ভাবে পয়েন্টের মাপ আগে মার্ক করতে হবে। দেখো পয়েন্টের মাপ আছে এখানে দশ ইঞ্চি। তোমরা পয়েন্টের মাপ কি করে করবে, একদম কাঁধের থেকে ধরবে, ধরে যার যত পয়েন্ট তার সেখানেই মার্ক করবে। নয় হলে নয়, দশ হলে দশ, আট হলে হয় আট, যেখানে হোক সেখানে আট মার্ক করার পরে কি করবে, সেই দাগের উপর দিয়ে একটা লাইন টানবে, সেটা কি, সেটা হলো বি এর মাপ। এখানে আমার বি এর মাপ আছে সাড়ে সাত, তো এই লাইনের উপর দিয়ে দেখো সাড়ে সাত পর্যন্ত তোমরা আগে একটা সোজা দাগ টেনে নেবে, মার্ক করবে, করে তার উপর দিয়ে দাগ। সেই দাগটা হলো আমাদের বিয়ের মাপ। বিয়ের মাপ দেখো এখানে সাড়ে সাত। দেখো আমি কিন্তু বিয়ের মাপটা কিন্তু এইখান থেকে টানিনি, আমি কিন্তু একদম এই গোড়ার থেকে টেনেছি। তো এখান থেকে বিয়ের মাপ সাড়ে সাত। তারপরে কি আছে পি, পি এর মাপ কত আছে সাড়ে আট। দেখো আমি আগের ভিডিওতেও বলেছি বি এর মাপ যা হবে পি এর মাপ তার থেকে এক ইঞ্চি বেশি। এখানে দেখো সাড়ে সাত ছিল, এখানে সাড়ে আট, সরি বি এর মাপ এখান থেকে এইটা সাড়ে সাত, তাহলে আমরা পি এর মাপ কত নেব, এখান থেকে এই দাগটা কত নেব সাড়ে আট। দেখো সাড়ে আট, এই পুরো দাগটা হলো সাড়ে আট। তাহলে এটা আমাদের বি এর মাপ, এটা আমাদের তাহলে পি এর মাপ নেওয়া হয়ে গেল সাড়ে আট। এবার তারপরের কাজ কি, তারপরের কাজ আমি বলেছিলাম যে এল এর দুই সাইডে যা নেব সেই মাপটা আমরা এই দাগের দুই পাশ থেকে আমরা তুলে দেবো। দেখো এর একদিকে পাঁচ আর একদিকে চার, তাহলে আমরা এই এল এল এর মাপ নিয়েছি এখানে পাঁচ আর চার, সেই পাঁচ আর চার দেখো এখান থেকে এটা পাঁচ তুলে দিয়েছি আর এখান থেকে এটা চার তুলে দিয়েছি। দিয়ে দেখো আমি সুন্দর করে পি শেপটা যেমন দেখতে ঠিক সেরকম ভাবে করে দিয়েছি এখানে। আচ্ছা তারপরে কি আছে এস, এস কত আছে আমাদের দেখো চল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজের এস আমরা সাড়ে তিনও নিতে পারি। দেখো তাহলে এখানে আমাদের এস পার্ট কোনটা, এইটা আমাদের এস পার্ট। এস পার্ট আমি কত বললাম সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি। তাহলে এস দেখো এইখান থেকে বি এর মাপ যেখানে শেষ হয়েছিল সেখান থেকে একটা সোজা দাগ আমি নিচে নামিয়ে দিয়েছি। নামিয়ে দেওয়ার পরে দেখো এই অংশটা এখান থেকে এটা হলো আমাদের এস পার্ট। আর এখান থেকে এইটা যদি সাড়ে তিন ইঞ্চি হয় তাহলে এখান থেকে এইটা কত, এই যে আমরা দেড় ইঞ্চি বেশি নিয়েছি আবার পয়েন্ট ফাইভ বেশি নিয়েছি, সেটা হলো এখান থেকে এই পর্যন্ত, মানে টোটাল দুই ইঞ্চি। তো এই পর্যন্ত হলো আমাদের ব্রা কাট ব্লাউজের চল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজের মেজারমেন্ট আমি সম্পূর্ণ তোমাদের এখানে দেখিয়ে দিলাম। এইবার আমি পরপর তোমাদের এই প্রথমেই ড্রয়িংটা দেখিয়ে দিলাম, তারপর পরপর ভিডিওগুলো আমি তোমাদের কাগজে কাটিং দেখাবো, কাপড়ে কাটিং দেখাবো, তারপরে তোমাদের প্রত্যেকটা সাইজ আমি কাটিং করে, কাগজে কাটিং করে, তারপরে কাপড়ে কাটিং করে আমি সম্পূর্ণ ভিডিওগুলো আবার কাপড়ে কাটিং করে আমি সেলাই করে তোমাদের দেখাবো। আমি এইটুকুই বলবো যে দেখো যদি কোথাও না বুঝতে পারো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখো অনেকেই আছে যারা ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না বা লাইক করে না, কোনো কিছুই করে না, জাস্ট দেখে দেখে চলে যায়। দেখো একটা ভিডিও করা কিন্তু অনেক কষ্ট। দেখো এই দেখো ঘাম ঝরে এখান থেকে বেরোচ্ছে। তো একটা ভিডিও করতে প্রচুর কষ্ট, আর এই ভিডিও শুধুমাত্র তোমাদের জন্যই করি। তো তোমরা যদি মনে করো যে না অনেক কষ্ট করে আমরা ভিডিও করছি, তাহলে তোমাদের যদি আমাদের কষ্টটা যদি তোমাদেরও কিছুটা মনে হয় তাহলে অবশ্যই তোমরা ভিডিওটা সাবস্ক্রাইব।